নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেকের জন্য এই মুহূর্তে একটা দুর্দান্ত চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আপনারা ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবেন, যেখানে সম্পূর্ণটাই আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই আবেদন প্রক্রিয়া সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে চলবে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হন না কেন, আপনার শিক্ষাগত যোগ্যতা যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকে এবং বাংলা ভাষা আপনি যদি লিখতে, পড়তে এবং বলতে জানেন, তাহলেই কিন্তু আপনি এখানে খুব শীঘ্রই আপনার আবেদনটি করে নিতে পারবেন। এই যে অনলাইনে আবেদন করবার পদ্ধতিটা, এই পদ্ধতিটার প্রত্যেকটা স্টেপ আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের একদম স্টেপ বাই স্টেপ সম্পূর্ণটাই দেখিয়ে দেবো। তারপরও যদি আপনাদের মনে কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের Job Tutorial Academy আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবে। এছাড়াও এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক এবং এখানে অনলাইনে আবেদন করবার যে ডাইরেক্ট লিঙ্ক, এই দুটোই দেওয়া থাকবে আজকের এই ভিডিওর ঠিক নিচের ডিসক্রিপশান বক্সে। আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট আছেন, আজকের ভিডিওটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখবেন। তারপর আজকের ভিডিওর ঠিক নিচের ডিসক্রিপশান বক্সটা চেক করবেন, সেখান থেকে এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্ক এবং এই অনলাইনে আবেদন করবার যে ডাইরেক্ট লিঙ্ক, এই দুটোই কিন্তু আপনারা আজকের ভিডিও ডেসক্রিপশান বক্স থেকে পেয়ে যাবেন। আপনারা দেখুন, এটা কিন্তু একটা সম্পূর্ণ স্থায়ী সরকারি চাকরি, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য অনেক ধরনের কিন্তু পোস্ট রয়েছে, আর প্রত্যেকটা পোস্ট কিন্তু আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে অনস্ক্রিনে দেখতে পাবেন।
প্রিয় ক্যান্ডিডেট, আমি সবার প্রথমে আপনাদের এই যে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া, এটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, সবার প্রথমে এখানে আপনাদের ক্যান্ডিডেটস নেম, আপনাদের নাম এবং টাইটেলটা লিখতে হবে। অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে আপনারা পুরো ফর্মটা ফিল আপ করবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ হবে। এরপর দেখুন, father's name, mother's name, date of birth, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা একদম নির্ভুলভাবে এখানে বসিয়ে দেবেন। এরপর দেখুন,
ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ি অনুযায়ী আপনার বয়স হিসেব করে কত বছর, কত মাস এবং কত দিন সেটাও আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর আপনি মেল না ফিমেল, আপনার জেন্ডারটি এখানে বসাতে হবে। ক্যাটাগরি, যদি আপনি এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরির মধ্যে অন্তর্গত হয়ে থাকেন, আর অবশ্যই যদি সেন্ট্রাল গভর্নমেন্ট স্বীকৃত আপনার কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার কাস্টটি এখানে প্রোভাইড করতে হবে।
প্রিয় ক্যান্ডিডেট, আপনারা দেখুন এরপর ন্যাশনালিটি আপনাকে এখানে দিতে হবে। তারপর আইডেন্টিফিকেশান মার্কস আপনাকে করতে হবে, মানে আপনার আইডেন্টি কার্ডের নাম্বার এখানে দিতে হবে। যদি আপনার কোনো ডিসেবিলিটি থেকে থাকে তাহলে যদি থেকে থাকে ইয়েস, না থেকে থাকলে নো। যদি থেকে থাকে কী টাইপের আপনার ডিসেবিলিটি আছে সেটা এখানে চুজ করতে হবে। তারপর দেখুন ডিসেবিলিটি সার্টিফিকেটের নাম্বার এখানে দিতে হবে। তারপর আপনি যে রাজ্যে বাস করছেন অবশ্যই আপনাকে এখানে একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, তাই স্টেট আপনাকে ওয়েস্ট বেঙ্গল চুজ করতে হবে। ডিস্ট্রিক্ট কোন জেলায় আপনি বাস করছেন, পিনকোড নাম্বার, এরপর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস যাবতীয় ডিটেলস আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এরপর আপনার বর্তমান অ্যাড্রেসটা এখানে লিখতে হবে, আপনার সাথে যোগাযোগ করা যায় এরকমই একটি অ্যাড্রেস আপনি এখানে দেবেন। আপনার state, district, pin code number, এরপর আপনাকে আপনার কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার সাথে যোগাযোগ করা যায় এমনই একটি চালু মোবাইল নাম্বার আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। তারপর আপনি এখানে দেখুন নিচে যে নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানে আপনি ক্লিক করে দেবেন।
নেক্সট অপশানটিতে ক্লিক করবার পর আপনাদের সামনে এরকমই আরেকটি নতুন ওয়েব পেজ ওপেন হবে। এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস দিতে হবে, এখন পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন। যেহেতু এখানে এইট পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আপনি আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার স্কুলের নাম, কত মার্কস পেয়েছেন, স্কুলের অ্যাড্রেস, সিটি, এছাড়া যাবতীয় এডুকেশান কোয়ালিফিকেশানের ডিটেলস আপনাকে কিন্তু এই যে এডুকেশান কোয়ালিফিকেশানের ঘরগুলো রয়েছে সেখানে কিন্তু ফিল আপ করতে হবে। এই সমস্ত কিছু ফিল আপ করবার পর নেক্সট অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন।
এবার আপনাদের এখানে একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে এবং একটা অফিসিয়াল সিগনেচার এখানে আপলোড করতে হবে। কত কেবি থেকে কত কেবির মধ্যে আপনারা ফটো এবং সিগনেচার আপলোড করবেন, ফটো এবং সিগনেচারটা আপলোড করবার আগে একটু ভালোভাবে দেখে নেবেন। তারপর দেখুন ডিক্লারেশান বলে একটা পার্ট রয়েছে, এই ডিক্লারেশানটা একটু ভালোভাবে পড়ে নেবেন। তারপর ফর্মটার একটু নিচের দিকে লক্ষ্য করুন, এখানে রয়েছে I agree, এর পাশে একটা বক্স রয়েছে, এই বক্সে যদি আপনি ক্লিক করেন তাহলে একটা টিক মার্ক আসবে। তারপর দেখুন নিচে রয়েছে একটি ক্যাপচার, এই ক্যাপচারটা আপনি এখানে দেখে বসিয়ে দেবেন। তারপর সাবমিট করলেই এই ফর্মটা কিন্তু একদম পুরোপুরিভাবে এই ফর্ম ফিল আপের প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, আরও আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, ফর্মটা ফাইনাল সাবমিট করবার আগে একবার প্রিভিউ করে দেখতে পারেন, এছাড়া রিসেটও করতে পারেন। তারপরে আপনারা কিন্তু ফর্মটা সাবমিট করবেন। ফর্মটা সাবমিট করবার পর, মানে ফাইনাল সাবমিট করবার পর এই ফর্মটার এক কপি প্রিন্ট আউট করে অবশ্যই নিজের কাছে রেখে দেবেন, কারণ পরবর্তী ক্ষেত্রে আপনাদের কিন্তু এটা প্রয়োজন হবে।
প্রিয় ক্যান্ডিডেট, এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এবার আমরা আপনাদের সেটা অনস্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। আপনাদের বলে রাখি, আমরা আপনাদের সাথে এখন যে বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব সেই বিজ্ঞপ্তিটা হচ্ছে দু নম্বর বিজ্ঞপ্তি। এক নম্বর বিজ্ঞপ্তিটা আমি একটু পরে আপনাদের বলে দিচ্ছি। এক নম্বর বিজ্ঞপ্তিতে কিন্তু কোনো গ্রুপ ডি পোস্ট নেই। আপনারা দেখুন, এই যে দু নম্বর বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে চার ধরনের কিন্তু পোস্টের জন্য নিয়োগ করানো হবে। প্রথম পোস্টটা হচ্ছে গ্রুপ ডি। এখানে বেতন রয়েছে প্রত্যেক মাসে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। তারপর যে পোস্টের জন্য নিয়োগ করানো হবে সেই পোস্টটা হচ্ছে ডিইও, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর। এটা কিন্তু একটা গ্রুপ সি পোস্ট। এখানে বেতন রয়েছে আপনাদের জন্য পে লেভেল সিক্স অনুযায়ী প্রত্যেক মাসে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনারা কিন্তু বেতন পাবেন। এর পরবর্তী যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্টটা হচ্ছে এলডিসি, অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্ট। এটাও কিন্তু একটা গ্রুপ সি লেভেলের চাকরি, যেখানে প্রত্যেক মাসে বেতন থাকছে আপনাদের প্রত্যেকের জন্য খুব ভালো মানের বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। নেক্সট যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই পোস্টটা হচ্ছে স্টেনোগ্রাফার। এটি হচ্ছে একটি গ্রুপ বি লেভেলের পোস্ট। এখানে প্রত্যেক মাসে আপনারা খুব ভালো মানের বেতন পাবেন। এখানে লেভেল টেন অনুযায়ী আপনাদের বেতন প্রোভাইড করা হবে। প্রত্যেক মাসে বেতন থাকছে আপনাদেরই জন্য বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত। আরও একটি কথা আপনাদের বলে রাখি, এখানে এই যে দুটো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুটো বিজ্ঞপ্তির জন্যই কিন্তু অনলাইনে যে আবেদন করার সাইটটা আছে না, সেটা কিন্তু সেম রয়েছে। একটা সাইট থেকেই কিন্তু আপনারা এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন এবং একই সাইট থেকে কিন্তু আপনারা আবেদনও করতে পারবেন। প্রত্যেকটা সাইট লিঙ্ক দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। আমাদের Job Tutorial Academy আপনাদের এই লিঙ্কগুলো প্রোভাইড করে দেবে। এবার আপনারা দেখুন, এই যে চারটি পোস্ট আপনারা দেখলেন, এই চারটি পোস্টের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। আপনারা দেখুন, এই যে ইংলিশ স্টেনোগ্রাফার, এই পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ব্যাচেলার ডিগ্রি। যে কোনো ইউনিভার্সিটি থেকে যদি আপনি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলেই কিন্তু এখানে আপনি আবেদনযোগ্য। অবশ্যই এর সাথে কিন্তু আপনাকে কম্পিউটার ট্রেনিং কমপ্লিট করতে হবে, কম্পিউটার ট্রেনিংয়ের একটি সার্টিফিকেট আপনার থাকতে হবে।
এবং কম্পিউটারে কিন্তু আপনার টাইপিং স্পিড থাকতে হবে, তবেই কিন্তু আপনি এখানে আবেদন করবেন। আপনার যদি টাইপিং স্পিড না থাকে থাকে তাহলে এখানে আবেদন করবেন না, কারণ এখানে ইংলিশে পার মিনিট আশিটা শব্দ এবং হিন্দিতে পার মিনিট তিরিশটা শব্দ কিন্তু আপনাকে টাইপিং করতে হবে। তাই বলছি টাইপিং স্পিড থাকলে অবশ্যই কিন্তু আপনি এখানে আবেদন করবেন। এবার আপনারা দেখুন, আপনারা যারা L D A lower division assistant এবং ডিইও ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ গ্রুপ সি পোস্ট এবং গ্রুপ ডি পোস্ট যেটি রয়েছে পিয়ন পদ, এই পদে যদি আপনি আবেদন করতে চান আপনার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা যারা গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করছেন পিয়ন পোস্ট, এখানে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনাদের বয়স থাকতে হবে, আপনারা যারা এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছেন তাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে তেতাল্লিশ, এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে আঠেরো থেকে তেতাল্লিশ, জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটরা আঠেরো থেকে চল্লিশ বছর হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
এবার আপনারা দেখুন, এই যে এক নম্বর রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এবার আপনাদের আমি একটু এক নম্বর নোটিশটা দেখিয়ে দিই। আপনারা দেখুন, এখানে দু ধরনের পোস্টের জন্য কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম পোস্টটা হচ্ছে এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। এটা একটি গ্রুপ সি লেভেলের চাকরি, যেখানে প্রত্যেক মাসে বেতন পাবেন লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত এখানে আপনারা বেতন পাবেন। আপনারা দেখুন, নেক্সট যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা বেরিয়েছে সেই পোস্টটা হচ্ছে সুমন বেলিফ। এটা কিন্তু একটি গ্রুপ সি লেভেলের চাকরি, যেখানে প্রত্যেক মাসে আপনারা পে লেভেল ফাইভ অনুযায়ী বেতন পাবেন। বেতন থাকছে একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত। এবার আমরা আপনাদের সাথে একটু এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো নিয়ে আলোচনা করব। আপনাদের বয়স হতে হবে, আপনারা যারা এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছেন এবং ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছেন আপনাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে তেতাল্লিশ বছর। বয়স হিসেব করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর। এখানেও বয়স হিসেব করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। এছাড়া জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, তাহলেই অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবার দেখুন আপনারা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনারা যদি আবেদন করতে চান তাহলে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে। টেন স্ট্যান্ডার্ড হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাকে কম্পিউটার জানতে হবে। কম্পিউটার ট্রেনিংয়ের ওপর যে কোনো ধরনের ইনস্টিটিউশন থেকে কিন্তু একটা সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই এখানে আপনি আবেদন করবার জন্য যোগ্য ক্যান্ডিডেট হবেন।
আরেকটি যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই পোস্টটা হচ্ছে সুমন বেলিফ। এখানে আপনি যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে থাকেন যে কোনো ধরনের স্কুল থেকে বা যে কোনো ধরনের ইনস্টিটিউশন থেকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এই সমস্ত শিক্ষাগত যোগ্যতাগুলো যদি আপনাদের মধ্যে থেকে থাকে অবশ্যই আপনারা কিন্তু এখানে আবেদন করে দেবেন, কারণ এই সুযোগটা আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, যেখানে প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা থেকেই তো দেখতে পাচ্ছেন আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হচ্ছে। সমগ্র ওয়েস্ট বেঙ্গল জুড়ে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকটা ক্যান্ডিডেটই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন যদি নির্দিষ্ট যোগ্যতাগুলো আপনার মধ্যে থেকে থাকে। আজকে তাহলে এই পর্যন্তই। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।